Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালোই আছি। তাও একটু ঠান্ডা লেগেছে, কোনো ওষুধ টষুধ কিছু খাচ্ছি না অনেক দিন ধরে, এক মাস হয়ে গেছে, তাও প্রায় ঠান্ডা লেগেছে। ওই গরম জল খেয়েই কাজ চালাচ্ছি, গলার কী করবো, ওষুধ খেতে অত একটা ভালো লাগে না। তো সারাদিন পর বসেছি খেতে। আজকে রান্না হয়েছিল হচ্ছে সাইটিং মাছ, বেশ মাংসের মতো করে মশলা দিয়ে, আর হয়েছিল হচ্ছে বাঁধাকপি। তো সারাদিন ধরে অনেক কাজ ছিল, খাওয়া দাওয়ার পরেও বিশ্রাম নেই, তারপরেও আছে রান্নাবান্না আরেক লট রাতের। রাতের রান্না হবে হচ্ছে খাসি মাংস আর পিঠে, সেটাও তোমাদের দেখাবো। তো সারাদিন ধরে অনেক কাজ করেছি, সেগুলো তোমাদের দেখানো হয়নি, কারণ দেখো ভিডিও ধরার জন্য একটা লোক চাই, ঠিক আছে? তো আমরা কাকে দিয়ে ধরাবো না, সেরম কেউ নেই। আর তার মধ্যে আমার যে ছোটো স্ট্যান্ডটা কিনেছিলাম, সেই স্ট্যান্ডটা আমার বাপের বাড়িতে ফেলে এসেছি, ওটা থাকলেও প্রবলেম হতো না। এখন যেমন দেখো আমার জায়ের মুখটা পুরোপুরি দেখা যাচ্ছে না, ওই যে পিছিয়ে যাচ্ছি একটুখানি ভালো করে দেখা যায়। এখন হচ্ছে নুনের কৌটোর সাথে ফোনটা অ্যাডজাস্ট করে রেখে দিচ্ছি কোনো রকম, ঠিক আছে? একটু আস্তে আস্তে খাও।
মা আছে তো তোমার সাথে।
উনি আবার এরকম করে।
আমার ওই পাশে দুটো
দিদি গামলাটা একটু ওদিকে টান দাও, গামলা উঠে যাচ্ছে। ভাতে এই দাও, এটা একটু পিছনে সরাই দাও।
কেটে দেবো।
হ্যাঁ, এবার ঠিক আছে।
থালা ওঠে না তো। আমার ছোটো স্ট্যান্ডটা দরকার ছিল।
তোর বাহে ভালো খাই।
আমি ভালো খাই।
আমারও ভালো লাগে, খুব ভালো লাগে। মা খালি ভালো খায় না, উপরে কাটা থাকে না শক্ত, ওই জন্য।
উপরে ওটা ফেলে দিতে ফেল, মাছ কাটছে কিনা কেন?
আমি কাটছি, একটা ফেলছি আর একটা ফেলতে পারি নাকি শক্ত। আর বটিতে ধার নাই না, ওই জন্যই হয়নি।
এই বড়িটা অত ধার নেই, যতই ধার দাও।
ধার থাকলে আবার সব ফেলা দিতে হবে। একটা ফেলাইছি তাই
ধার দিলে
ভাজা হয়ে গেলে নরম হয়ে যায়, উঠে যায় খাবার।
তখন কি বাদ দা ভাত খাবি
ভাতই তো খাইতেছো, আবার ভাত দিয়ে ভাত খাও কি?
একটু বাদ দিয়ে খাও, ডাল মেখে দিছো দিছো।
বন্ধ করে দাও তো। তো গাইজ এখন বাজে দেখো 4:45। তো এখন হচ্ছে পিঠে। এই যে এটা হচ্ছে আমার ননদ। কম্পিটিশান চলছে কে কয়টা বানাতে পারে আগে আগে।
আজকে আমাদের ঘরে চষি পিঠা হচ্ছে, সাজের পিঠা হবে। পাটি সাপটা বাতিল, কুলি পিঠা বাতিল, দুটোই হবে,
স্পিড দেখো, স্পিড দেখো তোমরা।
দুটোই হবে, দুটোই হবে,
আগেকার দিনের মানুষের স্পিডই আলাদা।
টাইট নাই।
ননদেরও ভালোই স্পিড। ওরে বাবা, বাপ রে।
পিঠা দিয়া রুটি খাই। আমার ফেভারিট খাওয়া। তোমরা কোনোদিন খাইছো পিঠা দেওয়ার রুটি এর মধ্যে খাইছো কোনোদিন? খাও নাই।
এ দেখো
তার মধ্যে শসা, তারপরে মাছ আছে, মাংস আছে।
আমরা খাবো কি করে, আমরা তো ভিখারির বাচ্চা, আমরা খেয়েছি কোনোদিনও?
টিভি দিয়ে আর আরামসে খাইতে আছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা খাইছি নাকি?
হাজের পিঠা, সারা পিঠা,
महामंत्री, उस दानव की मांग तो बढ़ती ही जा रही है।
সারা তো সেন না, না চুষি পিঠা কোনটা সেন
उसे भोजन के लिए अब दो नहीं 5 आदमी चाहिए।
বলো?
कहाँ से लाएंगे हम इतने आदमी?
চাপাত নাই ডাক, সব উঠে আবার মাম করে একটু খাই, রুটি চাবাইতারি না, তার জন্য ভিজাই খাই
बच्चों, तुम लोग कहाँ से आए और यहाँ क्या कर रहे हो?
রুটি দিয়া, পিঠা দিয়া।
আর রুটিটা ভিজিয়ে খেলে একটা জিনিস কি, গ্যাসটা কম হয়। আমার ছেলেকেও তাই করি, ভিজিয়ে ধুয়েই দিই রুটি।
तो वो दोनों तुम्हारे दोस्त हैं?
বসে নিচে দেখ।
हाँ, और कल सुबह तुम्हें तुम तीनों के साथ दानव का भोजन बना।
আরেকজন টিভিতে ব্যস্ত, বিশাল বিজি,
हर रोज हम उसे
হ্যাঁ,
পারলে টিভির ভেতরে ঢুকে যায়।
2 आदमी भोजन के लिए देते हैं, नगर को जलाकर भस्म।
আমার গয়ন বাবু আবার এই ছোটা ভীম দেখে।
ছোটা বেন্দা ঝোলে কত আরামে। আর আমরা দুই নাতি বোমায় পিঠা খাই,
अवश्य, लेकिन तुम अकेले उससे कैसे लड़ोगे?
দাঁতের ভাত বইরও যায় না। গাবলায় ভাত খাই না, মাংস দিয়া এক গাবলা,
তোমরা খাও গামলায় মাংস দিয়ে ভাত, কে কে খাও কমেন্ট করে অবশ্যই জানাও।
তার মধ্যে লেবু লইছে, শসা লইছে, পেঁয়াজ লইছে, টমাটো লইছে, আর এক গাবলা মাহাই যে খায়,
तुम सच में काफी बहादुर हो। मैं तुम्हें और तुम्हारे ढोलक को,
এক গামলার বেশি মাখিয়েছি, আটছে না, গামলার থেকে পড়ে যাবে ভাত।
लेकिन ये तो बताओ तुम्हारी शक्ति का राज क्या है?
তোমরাই বলো, শীতের মধ্যে এত বাসন মাজতে ভাল লাগে? তাই গামলাই নিয়ে নিয়েছি। একটা থালা অবশিষ্ট আছে, সেটা তোমাদের দাদা ভাই খাবে, এখনো খাইনি, ওই জন্য আমি দাও গামলাই নিয়ে বসে পড়েছি।
তার সাথে গরম জল।
কোবা কিছু কোবা, হা করে রয়েছে মুখ বলার জন্য, কিছু বলবে তো? গাইস খাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো, তাই তো শোনা? সবাইকে গুড নাইট বলে দাও। Good night. না, এই আরেকজনকে বলছি মশারিটা একটু টাঙিয়ে দিতে, কোনো সময় একটা দিনও মশারি টাঙাবে না, একটা দিনও না, শুধু আমাকে দিয়ে খাটাবে। চাকর না এবারই আমি, চাকরের মতো শুধু খাটায়। দেখো মশারিটা একটু টাঙিয়ে দেবা কি গো? ওই হ্যাঁ, ওই মশারিটা একটু টাঙিয়ে দেবা?
না।
দেখেছো, যেরম ছেলে বাপ সেরম তার ছেলে। যা বাবার কাছে যা, যা আসবি না আমার কাছে, যা যা বাবার কাছে যা। শুধু খাওয়ার বেলায় মা, আর স্কিমবাজি করার সময় বাবা। স্কিমবাজ যেমন পোলা তেমন বাপ তেরম পোলা। যা যা যা। গাই দেখো, মশারি টাঙানোর থেকে দুঃখের জিনিস আর কিছু নেই। মশারি টাঙানো, তার উপর আবার গোজা। সারাদিন খাটার পর ভাল লাগে? কোনো সময় মশারি টাঙায় না, কোনো সময় নেই, আমাকেই টাঙাতে হয়। আর কি করা যাবে?
এক এক সময় রাগ করে আমি টাঙাই না মশারি, তারপর রাগ করেও কোনো কাজ না, সে আমাকেই ভোরবেলা উঠে টাঙাতে হয় যখন মশা টনিক দেয়। ওর তো গন্ডারের চামড়া, মশা কামড়ালে বুঝতে পারে না, তার কোনো কিছুই হয় না। তো যাই হোক গাইস, এখন বাজে রাত 11টা। এখন আমি আমার ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই ভিডিওটা like, comment, share and subscribe করতে একদমই ভুলবে না। আজকের মতো টাটা।